টোটো কোম্পানির নতুন একটা ভিডিওতে আমি মোনা তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। আর বুঝতেই পারছো আমাদেরকে দেখে যে আমরা কোথাও যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকেও সাথে নিয়ে যাই, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটা মতো বাজে, একদম দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আলিশা, আলিশা। আর এখন এখানে গরম আছে অবশ্যই, কিন্তু আগের থেকে একটু হলেও গরমটা কমেছে। আর এই দেখো চলে এসেছে গাড়ি, আর গাড়িতে এখন আলিশার স্ট্রলারটা দেখা হচ্ছে যে কোথায় ঠিকঠাকভাবে সেট হবে তার। হ্যাঁ, আলিশার স্ট্রলার্স তো পুরো দিনের ব্যাপার, স্ট্রলার উঠে গেছে ওই দেখো পেছনে। আর আজকে আমরা একা নই, দেখতে পাচ্ছ আমাদের সাথে অনেকে আছে, আছে Rajdeep, Chaitali, Baby and Moni, হ্যাঁ, আর শ্রেয়সী, আর সামনে আছে চয়ন।
Baby in the money.
তো চলো আমরা ছজন, সাড়ে ছজন মিলে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি আমরা দুবাই। তো আমাদের দুবাই দর্শন কেমন হলো, কি কি এক্সপিরিয়েন্স হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তবে তোমাদেরকে সাথে থাকতে হবে। তো আবুধাবি থেকে দুবাই যাওয়ার রাস্তাটা এতটাই সুন্দর চারিদিকে, এই রাস্তাটাই এই রাস্তাটায় যাওয়াই একটা এক্সপিরিয়েন্স। তো সামনেই দেখতে পাচ্ছ এসে গেছে পাইনঅ্যাপেল বিল্ডিং। তো গাড়ি এখন আমাদের বেশ জোরে ছুটছে, আর ছুটতে ছুটতে গাড়ি এখন পৌঁছে গেছে দেখো শেখ জায়েদ ব্রিজের ওপর দিয়ে গাড়িটা যাচ্ছে। আর এই ব্রিজটা হলো আবুধাবির একটা আইকনিক ব্রিজ। তো এই যে আবুধাবি থেকে দুবাই এই প্রায় যে দেড় ঘন্টার এই রাস্তাটা, এত সুন্দর চারিদিকটা দেখো, বলতে না বলতেই একদিকে দেখতে পাচ্ছি the grand মস্ক। তো খুব শিগগিরই গ্র্যান্ড মস্কেরও ভিডিও তোমাদের সামনে আনবো, শুধুমাত্র তোমরা যদি সাথে থাকো। আর কথা বলতে বলতে দেখো আবার বেশ কিছুটা রাস্তা আসার পর চোখে পড়লো the coin building.
আর এই যে বললাম কয়েন বিল্ডিং, এটা একটা প্রচলিত নাম হলেও এই বিল্ডিংটার নাম হলো the Aldar headquarters. আর এই বিল্ডিংটা মিডল ইস্টের ফার্স্ট সার্কুলার বিল্ডিং নামে খ্যাত। তো চলো দেখতে পাচ্ছি চারিদিকে লাল সাদা ট্যাক্সি, তো মনেই হচ্ছে আমরা এতক্ষণে দেখো দুবাই কিন্তু ঢুকে গেছি। আর যেই মাত্রই বুঝতে পারলাম যে দুবাই পৌঁছে গেছি, তখনই খালি মনে হচ্ছে যে কখন বুর্জ খালিফার দর্শন পাবো। যদিও বহুবার বুর্জ খালিফার দর্শন পেয়েছি, তবুও যেন আজও নতুন লাগে, আজও সেই প্রথম দিনকার মতোই থ্রিল লাগে যে কখন বুর্জ খালিফা দেখব, কখন বুর্জ খালিফা দেখব। আর সবাই মিলে অনেক অনেক আড্ডা গল্প করতে করতে দেখো আমরা একদম শহরের প্রাণকেন্দ্রে পৌঁছে গেছি। আর বোঝাই যাচ্ছে পাশ দিয়ে হু হু করে ছুটে চলছে দুবাই মেট্রো। আগে যখন দুবাই এসেছি বেশ কয়েকবার মেট্রোতে ওঠার সুযোগ হয়েছে। আর দুবাই মেট্রোতে উঠলেই আমার কেন জানি না মনে হয় যে কলকাতাতেই আছি, কলকাতা মেট্রোতেই ট্রাভেল করছি, কারণ ঠিক সেই রকমই ভিড় থাকে। এই যে দুবাই আসলাম, এতক্ষণে মনে হলো দুবাই আসা সার্থক হলো, কারণ সামনেই দেখতে পাচ্ছি কি না বুর্জ খালিফা। তারপরে আর যাই হোক না কেন, এই যে একবার বুর্জ খালিফা দেখে নিলাম, এবার আমার মনে শান্তি। কতবার আগে দেখেছি, তাও আমি এই ধারে বসেছি, হাঁ করে দেখছি, হাঁ করে দেখছি, আর দেখো তোমাদেরকেও দেখাচ্ছি। আরও অনেক চমক আছে পরের ভিডিওগুলোতে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন প্রায় দুপুর ওই সাড়ে বারোটার মতো বেজে গেছে, আর পেয়ে গেছে ভীষণই খিদে। সকাল থেকে সেরকমভাবে কিছুই খাওয়া হয়নি এই আসার তাড়াহুড়োতে। তো চলো এখন বুর্জ খালিফাকে পাশে রেখে আমরা বেরিয়ে যাচ্ছি। আর আপাতত ভীষণ খিদে পেয়ে গেছে এই যে বলছি, তো আগে কিছু খাবো। কিছু খাবো বলতে এতটা বেলা হয়ে গেছে, একদম লাঞ্চ করে নেব। আর আমরা এখন যাচ্ছি ঠিক ফিউচার মিউজিয়ামের পাশ দিয়ে। এটা বাইরে থেকে এত সুন্দর, ভেতর থেকে আরও না জানি কত সুন্দর হবে। তো এখানেও একবার আসার ভীষণ ইচ্ছে আছে। আসলে পুরো দুবাইটা একবারে ঘুরে দেখা একদমই পসিবল নয়, তার জন্য বেশ কয়েকবার কিন্তু দুবাই দর্শন করতে আসতেই হবে।
আর আমরা আবুধাবিতে থেকে যে জিনিসটা সবথেকে বেশি মিস করি সেটা হলো ভালো কোনো বাঙালি রেস্টুরেন্ট। সত্যি কথা বলতে আবুধাবিতে সেরকম কোনো ভালো বাঙালি রেস্টুরেন্ট কিন্তু নেই। যেটা আছে দুবাইতে, দুবাইতে বেশ কয়েকটা ভালো ভালো বাঙালি রেস্টুরেন্ট আছে। বাঙালি রেস্টুরেন্ট বলতে আমি বলতে চাইছি আমাদের ওই কলকাতা স্টাইলের মানে বাঙালি খাবার দাবার যেই জায়গাগুলোতে পাওয়া যায়। তো আজ আমরা ভাবলাম সবাই যখন আমরা বাঙালিরা একসাথে বের হয়েছি, চলো তাহলে দুপুরে ভালো কিছু বাঙালি খাবার দাবার, ওই ভাত মাছ এসবই খাওয়া যাক। তো সেই মতো ভাবতে ভাবতে আমরা ডিসাইড করি যে কোথায় যাব। আর চলো আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি দুবাইয়ের একটা বাঙালি রেস্টুরেন্টে। চলো কেমন হয় এখানকার বাঙালি রেস্টুরেন্টগুলো সেটার সাথেও তোমাদের একটু পরিচিতি করিয়ে দিতে পারবো আশা করি। আর আজ ওয়েদারটা কথা বলতে গেলে ওয়েদারটা কিন্তু আজকে বাইরে রোদ ঝলমলে হলেও খুব একটা কিন্তু গরমটা কেন কি জানি আজকে মনে হচ্ছে না। কিন্তু দুবাইতে কিন্তু আবুধাবির থেকে বেশি গরম ফিল হয়। চলো কথা বলতে বলতে আমরা কিন্তু রেস্টুরেন্টের অনেকটা কাছে চলে এসেছি। তো ওই বড় রাস্তা ছেড়ে বুঝতেই পারছো ভেতরের একটা রাস্তাতে আমরা এখন ঢুকে গেছি। আর দেখো পৌঁছে গেছি সিটি অফ জয়। <laughs> তো নামটা শুনেই তো বুঝতেই পারছো এটা একটা কলকাতা রেস্টুরেন্ট। চলো নেমে দেখা যাক। অনেক নাম শুনেছি এদের, ফেসবুকে অনেক পোস্ট দেখেছি, অনেকের অনেক ভিডিও দেখেছি। চলো আর ওয়েট করতে পারছি না, এবার আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। আর আমার মতোই এরা সবাই ভীষণ এক্সাইটেড, কি খাবো আজকে এখানে সেটা নিয়ে অনেক গল্প হচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক। এদের বাইরেও একটা দেখো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, তবে এখন তো গরম, ভেতরে যেতেই হবে। আর এখানে এসে শুধু একটা কথাই মনে হচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছি এক টুকরো কলকাতা, চারিদিকে কলকাতার ছাপ। সেটা তোমরাও দেখো, দেখলেই বুঝতে পারবে কেন আমি এই কথা বলছি। আর অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর এখানের, দেখা যাক এবার খাবার দাবার কেমন হবে।
অ্যাম্বিয়েন্সটা ভালো এই কারণেই বলছি, খুব সুন্দর সুন্দর পুরনো বাংলা গান এখানে কিন্তু চলছে, কিন্তু যেহেতু অনেক সময় ওই কপিরাইট চলে আসে তাই গানটা মিউট করে দিতে বাধ্য হলাম। তোমাদেরকে শোনাতে পারলে আরও মনে হয় বেশি ভালো লাগতো। আর এদিকে সবাই মিলে আড্ডা দিচ্ছে, মেনু ডিসাইড করছে। আর আলিশাকে দেখো একটা পেন আর পেপার দেওয়া হয়েছে, যেটা নিয়ে ও ভীষণই ব্যস্ত।
আচ্ছা,
পৌঁছে যাও, খেতে কারুর কেউ টাইম নেবে না এখানে।
তো ইলিশ ভাপা, হ্যাঁ ইলিশ ভাপা হয়ে গেছে। ইলিশ ভাপাই বলছো তো নাকি?
একটা একটা করে।
তো কি ইলিশ ইলিশ ভাপাই বলছি তো? হ্যাঁ ঠিক আছে, ইলিশ ভাপা।
আর এদিকে আলিশা যখনই দেখেছে ওদিকে ওর জন্য বালুন রেডি করা হচ্ছে, ও আর এখানে দাঁড়াতেই পারছে না। ও বারবারই ওদিকে দেখাচ্ছে বালুন বালুন, আর ওকে বলা হচ্ছে যে ওটা তোমার জন্যই রেডি করা হচ্ছে, কিন্তু ও আর থাকতেই পারছে না। এদিকে দেখো টুকটুক করে ঠিক ওদের কাছে পৌঁছে গেছে বালুনটা নেওয়ার জন্য।
ক্লাস তো নিতেই হতো, কি যেন বলে
thank you বলো, thank you বলো, বলো thank you,
হ্যাঁ, ইংলিশের চারটে বেশি রোল, যদি একটা পঁয়তাল্লিশ মিনিট হয় তো চারটের বেশি রুল নেই জেনারেলি, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তাও পঁয়তাল্লিশ মিনিট একটা লেকচার চালালে কটা লেকচার দেবে?
very good.
পঁয়তাল্লিশ মিনিট।
Alisha, Alisha,
মানে কিন্তু একটা ক্লাস হলে ফর্টি ফাইভ মিনিটস ইন্টু টু, মানে হলো ধর দেড় ঘন্টা, দেড় ঘন্টা দেড় ঘন্টা তিন ঘন্টা বেশি।
এই রে, এই বেলুন অবধি তো ঠিক ছিল, আবার একখানা এরা ললি দিয়ে গেছে। আর তো মনে হয় দুপুরের খাবার দাবার ও খাবে না। আর ওর বাবাও যে কেন ললিটা ওকে ছিঁড়ে প্যাকেট কেটে দিতে গেল সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, এদিকে আমরাও আর ওয়েট করতে পারছি না, চলে এসেছে গরম গরম দেখো ডিমের ডেভিল। চলো এটা দিয়ে স্টার্ট করা যাক, আর খেয়ে বলছি যে আসলে এটা খেতে কেমন ছিল। আর এই ডিমের ডেভিলটার সাথে দেখো দেখতেই পাচ্ছ কাসুন্দি ছিল, আর দেখো পেঁয়াজ, শসা, গাজর কুচি, লঙ্কা, লেবু এসবই ছিল। আর ডেভিলটা খেতে ছিল ভীষণই ভালো। আর তারপরে আমরা অর্ডার করেছিলাম মাছের কচুরি, আর সাথে ছিল কাশ্মীরি আলুর দম। তো চলো এটাও টেস্ট করে দেখি, তারপর বলছি তোমাদেরকে এটা কেমন ছিল।
তো ডেভিলটা তো খুব ভালো ছিল বললামই, কিন্তু মাছের কচুরিটা অতটাও ভালো ছিল না। তার কারণ হলো ভেতরে যে মাছের পুরটা সেটা কোথাও যেন মিসিং। আর আলুর দমটা ভালো ছিল। চলো এসে গেছে ভাত, সাথে আছে ডাল আর বাঁধাকপির তরকারি, ঝুরি আলু ভাজা, আর আমরা নিয়েছিলাম পার্শে মাছ, আর দেখো নিয়েছিলাম সর্ষে ইলিশ, আর সাথে আছে চাটনি, আর ওদিকে তো পাঁপড় ভাজা দেখলেই। তো এই সবগুলোই ভীষণ ভালো ছিল। আর আলিশার জন্য নিয়েছিলাম আলাদা করে মাছ ভাজা আর ডাল, পাঁপড় ভাজা, এগুলো দিয়ে তো ও খাই। আর এখন প্রায় দেড়টা পেরিয়ে গেছে। এবার আমাদেরকে ভীষণ তাড়াতাড়ি সব কিছু ফিনিশ করতে হবে এখানে, আর বেরোতে হবে। তো কেমন ছিল ওই দিনকার খাবার দাবার সেগুলো তো তোমাদেরকে বললামই। অ্যাম্বিয়েন্স তো রেস্টুরেন্টে দারুণ ছিল, আর স্টাফদের ব্যবহারও ভীষণ ভালো ছিল। চলো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমাদেরকে দুটোর মধ্যে আমাদেরকে আমাদের গন্তব্যে পৌঁছতেই হবে। আর ওখান থেকে ফেরার পথে দেখো একই অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছ ফিউচার মিউজিয়াম আর বুর্জ খলিফাকে ঠিক একসাথে। তাহলে হয়তো ভাবছো রেস্টুরেন্ট থেকে এত তাড়াহুড়ো করে এত টাইম মেনটেন করে কেন বেরোলাম, এরপর কোথায় যাব? না, সেটা আর এই ভিডিওটাতে দেখাবো না, তাহলে এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানিও। আর জানো তো খেয়ে ফেলেছি অনেকখানি, তাই আর কথা বলার মতো একদম ক্ষমতা নেই, মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়ি, কিন্তু না, আমাদেরকে তো দুটোর মধ্যে পৌঁছতেই হবে। তো চলো আমাদের সাথে থাকো, পরের ভিডিওটাতে তোমাদের জন্য নিয়ে আসছি অনেক অনেক চমক। কি ভাবছো শুধু খাওয়া দাওয়া করতে এই আবুধাবি থেকে দুবাই এই দু ঘন্টা রাস্তা আসলাম? না না, একদমই না। তো কেন আসলাম সব কিছুই দেখতে পাবে, পরপর পরপর ভিডিওগুলো দেখতে থাকো। চলো আজকের ভিডিওটাও আর লম্বা না করে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের জন্য টাটা।